মাত্র 1599 টাকা, মাত্র 1999 টাকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। তো আজকে হচ্ছে কিছু স্পিকার এনেছি আমরা চায়না থেকে ডাইরেক্টলি, যেগুলো হচ্ছে শুধুমাত্র মোবাইল ডক্টরেই পাওয়া সম্ভব। সারা বাংলাদেশে আর কোথাও এই স্পিকারগুলো পাবেন না। স্পিকার পাবেন অনেক রকম, কিন্তু এই স্পিকারগুলো পাবেন না। তো প্রথমে আজকে একটা প্রোডাক্ট দেখাই আমি। এটা শুধুমাত্র মোবাইল ডক্টরই আছে, তাছাড়া এই প্রোডাক্টগুলো আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা। যে হচ্ছে সাইড, তোমার ফোনটা একটু দাও। এই যে দেখেন এই প্রোডাক্টটা কতটা সুন্দর প্রোডাক্ট। দেখেন Jubair একটু সামনে এসো।
Power on. Entering to Bluetooth mode.
দেখেন RGB লাইটটা দেখেন, মানে চমৎকার ভাই, কি বলবো, অস্থির। তাছাড়া দেখাই আপনাদেরকে, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ম্যাজিক না ম্যাজিক। এখন এটাকে আপনি ব্লুটুথের মাধ্যমে যে কোনো জায়গায়, আপনি যদি অ্যান্ড্রয়েড ফোনেও চালান তাও এইভাবে লাগবো, অ্যাপেলে চালান এইভাবে লাগবো, মানে খুবই আকর্ষণ। দেখেন প্রোডাক্টটা। আবার যদি চান আপনি স্ট্যান্ড হিসাবে ইউজ করতে, যদি চান এটা স্ট্যান্ড হিসাবে ইউজ করতে তাও পারবেন। মানে এক কথায় বলতে গেলে একের ভিতরে 10 স্পিকার এটা। তো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আসলে মানে অনেক সময় থাকে না যে সুন্দর একটা অফিসে, তারপর হচ্ছে রুমের ভিতরে গান শোনার, মানে শুনতে পারবেন, ঠিক আছে, অস্থির কোয়ালিটি। মানে কি বলবো, ডিজিটাল সাউন্ড। আর ভাই এটার ভিতর যে বিট, এখানে মিউজিক ছাড়তে পারতেছি না, কারণ হচ্ছে আমার কপিরাইট আসবে। কিন্তু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, মানে এইভাবে রাখবেন এটা কিন্তু পরবো না, মানে খুবই মনে সুপার একটা কোয়ালিটি। আর বাসায় আপনি অনেক সময় যদি ডিম লাইট হিসাবে ইউজ করেন তাও করতে পারেন। আর এটা কি বলবো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা হাত থেকে পড়লেও কিচ্ছু হবে না, মানে যদি হাত থেকেও পড়ে তাও কিচ্ছু হবে না। এটার প্রাইস আমাদের এইখানে পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে রাখুন, এই যে স্ক্রিনশট দিয়ে রাখুন। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1599 টাকা, মাত্র 1599 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। এটার সাথে কিন্তু আবার মোবাইল ফ্রি না, মোবাইল দিয়ে আপনাকে দেখাচ্ছি। এটা স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, RGB light হিসাবে ইউজ করতে পারবেন। তাছাড়া মিউজিকের তালে তালে এটা মানে RGB লাইটটা চেঞ্জ হবে, ঠিক আছে। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। এটা আপনার মানে কাছের মানুষকে গিফট করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। হাজার হাজার টাকা দিয়ে খুশি করতে পারবেন না এখনকার যে জেনারেশন, কিন্তু এরকম একটা গিফট দেন, আপনার কথা মনে রাখবে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
তাছাড়া আরেকটা দেখাই, এই যে দেখেন, যেটার যে প্রাইস অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে মিনি স্পিকার, ঠিক আছে, এটা একটু দেখাই যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি স্পিকারটা, মানে সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি। এই যে দেখেন, মানে সুপার কোয়ালিটির একটা মানে স্পিকার। আমি এটা বলছি আপনাকে যে স্পিকারটা কি, এটা অনেক সময় হচ্ছে ট্যুরে গেলে বা কোথাও গেলে একটু মিষ্টি সাউন্ডে কথা বলার মানে মন চায়। তাছাড়া হচ্ছে গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তাছাড়া আরও একটা কথা বলি যে এটার ভিতরে কি আছে, আপনার পছন্দের ছবিটা এখানে আপনি যদি রাখেন, এখানে আপনার পছন্দের ছবিটা এখানে ডিসপ্লে করতে পারবেন। ডিসপ্লে করলে সেম এরকম কালারিং হবে। তাছাড়া এটা স্পিকার। তাছাড়া যদি আপনি চান যে হচ্ছে সামনে তো ভ্যালেন্টাইন ডে আসতেছে, তাছাড়া হচ্ছে 31st নাইটে আসতেছে, এই গিফট করতে পারেন এটা। এটা যদি আপনি চান লিখবেন এরকম, যেমন এই এ লিখলাম আমি, দেখেন, দেখছেন, আপনি যে কোনো সংখ্যা লিখতে পারবেন। এটার সাথে একটা পেন পেয়ে যাবেন এবং এইখানে আপনি পছন্দের মানুষের নামটা লিখতে পারবেন, এখানে ছবি ইউজ করতে পারবেন। তারপরে আমি দেখাই, দেখেন সুন্দর একটা কলম পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে এই যে দেখেন একটা কেবল পেয়ে যাবেন। তাছাড়া এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং স্পিকারটা হচ্ছে নিচে, কতটা প্রিমিয়াম কোয়ালিটি স্পিকার যা কল্পনা করতে পারবেন না। আমি অনেক মিউজিক প্লে করতে পারছি না। এই দেখেন, এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে এই যে দেখেন type C port, memory card দিয়ে ইউজ করতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে মানে এটা খুলে ইউজ করতে পারবেন, এখানে ছবি রাখতে পারবেন, RGB light হিসেবে ইউজ করতে পারবেন। তো আমি বলি যে এটা গার্লফ্রেন্ডকেও গিফট করতে পারেন এবং হচ্ছে পছন্দের যে মানুষ তাকেও গিফট করতে পারেন। এখানে নাম লিখতে পারবেন, এখানে ছবি রাখতে পারবেন, মানে সব মিলাইয়ে হচ্ছে একটা গিফট আইটেম এবং হচ্ছে খুবই ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং হচ্ছে এটা কিন্তু টাইপ সি পোর্ট। এটার প্রাইস দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখুন, এটার প্রাইস দিচ্ছি 1690 টাকা, মাত্র 1690 টাকা। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন, সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C, তাছাড়া হচ্ছে পল্টন চায়না টাউন 6/22। তো এই প্রোডাক্টটা খুবই ভালো, এগুলো সবই গিফট আইটেম, সবই গিফট আইটেম, ঠিক আছে। দেখছেন মানে কি বলবো ভাই, মানে কি বলবো ভাই, অস্থির জিনিস। তাই আর দেরি না করে আপনার পছন্দের মানুষকে এই গিফটগুলো করতে পারেন। তাছাড়া আরেকটা দেখাই, এটা হচ্ছে ভাই আজব জিনিস, আপনার বাচ্চাকে দিতে পারেন, বাসায় ইউজ করতে পারেন, অফিসে ইউজ করতে পারেন। ভাই এই প্রোডাক্টটা শুধুমাত্র মোবাইল ডক্টরই আসছে, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না। এই প্রোডাক্টটা একটু দেখাই ভাই। টাকা পয়সা দিয়ে কি হবে জীবনে বলেন? পছন্দের মানুষকে যদি হ্যাপি করতে পারেন, এর চেয়ে শান্তি আর কিছু না। মানুষকে গিফট করলে কিন্তু মানুষের মন অটোমেটিকলি দেখবেন, কাউকে যদি আপনি ভালোবেসে কিছু দেন না, আপনার মনটা শান্তি হয়ে যাবে, ঠিক আছে? শুধু যে গিফট আইটেম তা না, মানে এটা আপনি নিজেও ইউজ করতে পারেন, মানে অস্থির প্রোডাক্ট। এই যে দেখাই, এই যে দেখেন, দেখছেন এরকম একটা জিনিস, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি এইভাবে দেন গার্লফ্রেন্ডকে, মানে কখনো কল্পনা করতে পারবেন না। তো এই দেখেন, এটা হচ্ছে মার্বেল ভাই। এটার ভিতরে একটা হাড় আছে ভাই, যে হাড়টা হচ্ছে প্রতিটা মানুষের থাকে, যে একটা মানুষের একটা ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা এই মার্বেলের ভিতরে। তো আপনি চিন্তা করেন, একটা মার্বেলের ভিতরে যদি এইরকম যদি আপনি একটা লাভ থাকে, কেমন লাগে? শুধু হচ্ছে লাভ না, আমি একটু দেখাই আপনাদেরকে যেটা আসলে কি। এই যে দেখেন, এটার ভিতরে পেয়ে যাবেন একটা টাইপ সি পোর্ট, 6 মাসের ওয়ারেন্টি। আমাদের প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি থাকে। এই যে এইভাবে রাখবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু লড়বো না, নিচে এই তো ইনটেক তো, যার কারণে হচ্ছে আপনি লাগাই দেখাচ্ছি আমি। এই দেখেন, এটা হচ্ছে মানে চার্জ নাই, ঠিক আছে? তো হচ্ছে আমি চার্জ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা চার্জ নাই তো আমি দেখাচ্ছি যে হচ্ছে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট রে ভাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন ভালোবাসা কিভাবে জ্বলে, দেখছেন? হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা লুক। আপনি শুধু এক কালার না, অনেক কালার দিব ভাই। এটা হচ্ছে এইখানে লাগানো থাকে, আমি দেখাই আপনাদেরকে। এখানে একটা হচ্ছে, এই যে দেখেন, এই ইয়ে আছে, এই যে দেখাই। আচ্ছা চার্জ হোক, চার্জ হলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, মানে ভালোবাসার যে কালার রং আছে সেই কয়টা কালার এটার ভিতরে ভাই দিব। এবং এটা কিন্তু স্পিকার, এই যে দেখেন, দেখছেন কিভাবে লাইট জ্বলে। শুধু তা না, এটা কিন্তু হচ্ছে স্পিকার। হ্যাঁ, এটা কিন্তু স্পিকার, মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটা অফিসে রাখলে, এটা ডিম লাইট হিসেবে রাখলে খুবই সুন্দর লাগবে ভাই প্রোডাক্টটা, মানে অস্থির প্রোডাক্ট। একটু কাছে আসো, এই যে দেখেন, দেখছেন ভাই, বাসার ভিতর যদি রাত্রে মানে লাইটটা অফ করে রাখেন না ভাই, মানে কি বলবো, অস্থির ভাই লুক। আর এটা হচ্ছে ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন, স্পিকার হিসাবে ইউজ করতে পারবেন, স্লোলি সুন্দর করে গান শুনতে পারবেন। তাছাড়া হচ্ছে মিউজিকটা খুব সুন্দর, ঠান্ডা, মানে খুবই মানে অস্থির, ঠিক আছে। এবং এটা লাইটের আলো কিন্তু অনেক, আমাদের এখানে তো হচ্ছে এইভাবে দেখানো যাচ্ছে না। এই দেখেন, এটা লাইটটা অফ করেও রাখতে পারবেন, অন করেও রাখতে পারবেন। আমি একটু অন করে দেখাই, এই যে, ঠিক আছে। এবং কতক্ষণ পর পর এটা হচ্ছে মানে বিভিন্ন রকমের লাইট জ্বলবো। তো এটার কিন্তু কালার আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল কালার আছে। যেমন দেখেন, আসলে শুধু রেড না, এটা দেখেন পিঙ্ক কালারের ভিতরে কতটা সুন্দর একটা। আচ্ছা, এটার ভিতরেও কিন্তু আপনি ছবি রাখতে পারবেন, ছবি রাখতে পারবেন, লিখতে পারবেন। তাছাড়া এই যে দেখেন ভালোবাসার যে লাভটা, এটার ভিতরে কিন্তু আছে। তাই মনে করেন যে এটা যদি নিতে চান মাত্র 1999 টাকা, মাত্র 1999 টাকায় পেয়ে যাবেন আমাদের মোবাইল ডক্টরে। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। তো দেখলেন তো প্রোডাক্টটা কি অস্থির প্রোডাক্ট। তো দেখেন, এই দেখেন, দেখছেন লাইট কিভাবে জ্বলছে, মানে কি বলবো। এই দেখেন ভাই, ভালোবাসার কয়টা কালার চান দেখেন তো ভাই, কয়টা কালার চান ভাই, দেখেন কত রকমের RGB light এটার ভিতরে কিন্তু, হ্যাঁ RGB light. তো হচ্ছে আপনার পছন্দের মানুষকে এই জিনিসটা গিফট করতে পারেন। আমি তো চিন্তা করছি এবার হচ্ছে আমার বউকে দিব এটা, আপনার বউকেও দিতে পারেন, আপনার গার্লফ্রেন্ডকেও দিতে পারেন, বন্ধুকেও দিতে পারেন। এবং হচ্ছে এরকম একটা জিনিস যদি আপনার অফিসের ভিতর থাকে, কি বলবো, অস্থির। দেখেন কালারগুলো একটু দেখেন, দেখছেন কালার, দেখছেন এটা, দেখছেন, মানে কি বলবো ভাই, অস্থির কালার। আর সাথে পাবেন স্পিকার ভাই, ঠিক আছে। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। আর আমি আবারও বলি, আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে নেবেন। শুধুমাত্র 100 টাকা হচ্ছে আমরা অগ্রিম নিয়ে থাকি, কারণ অনেক সময় প্রোডাক্ট আপনারা রিসিভ করেন না, নেন না, সেই ক্ষেত্রে কি হয়, আমার জরিমানা হয়। তাই আমরা 150 টাকা অগ্রিম নিই, শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিই। আর এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে নেবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সিও। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাছাড়া আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের টিকটকটা লাইক দিয়ে রাখবেন। Bye bye.